Morning, good morning papa, good morning, good morning, good morning. দাদা গুজু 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 হে।
হাঁটি হাঁটি করো।
হাঁটি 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 হাঁটি, তুমি হাঁটি হাঁটি দিতেছ? হ্যাঁ, হাঁটি হাঁটি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি ভগবানের আশীর্বাদে। আরেকটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে আবার আমি হাজির। তো চলো আজকের ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। কার দিন কেমন যাবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। আমি সকালবেলা যখন উঠেছিলাম এ তেমন ভাবিনি যে আমার দিনটা আজকে কেমন যাবে বা কার কথা শুনতে হবে। আজকে এমন এমন কথা শুনেছি, মানে কি বলবো, সত্যি কথা বলতে এটা ভাবনার বাইরে ছিল। এই কথাটাই মানে আমাদের আজকে শুনতে হলো। আসলে কি বলতো, আমরা যে টোটো চালাই সেটা নিয়ে আমার আমার কোনো দিন কোনো আপত্তি নেই। যে যেটা দিয়ে আমার সংসার চলছে সেটা নিয়ে আমি কোনো দিন আপত্তি করবোই বা কেন? যেটা দিয়ে আমাদের দুবেলা দুমুঠো ভেটে পেটে ভাত আসে তাকে নিয়ে অসম্মান করব? কিন্তু না। আজকে আরেকটা কথাই আছে, বাইরের মানুষের যদি বাইরের মানুষ কখন সুযোগ পায়, যখন বাড়ির মানুষরা তোমাকে কিছু বলবে তখন কিন্তু ওই বাইরের চার পাঁচটা মানুষও তোমাকে বলার আগে একটা বারের জন্য ভাববে না। তাই আজকে আমার এটাই যে আমার বর টোটো চালায় বলে কি আমাদের কোনো মান সম্মান নেই? আর আমরা কি মানুষ না বলো তো? হ্যাঁ, আমি মানি আমরা টোটো চালিয়ে আমাদের সংসার চলে, ভালোই চলে। তাই বলে আজকে শ্বশুরবাড়ির থেকে আজকে এমন এমন কথা শুনেছি, মানে মানুষের সাথে কম্পেয়ার করা হচ্ছে আমার বরকে বা আমাদেরকে, যে অন্যেরা মাটি কিনে বাড়ি বানায়, পাকা বাড়ি করে, আর আমরা কি টোটো চালিয়ে সারা জীবন থাকবো? এখন দেখো হাতের পাঁচটা আঙুল কিন্তু এক সমান হয় না, তাই না? এখন সবার ভাগ্যে সব কিছু থাকে না। এখন আমাদের ভাগ্যেও যদি পাকা বাড়ি টাকা পয়সা না থাকে, সেটা আমরা চেষ্টা যত চেষ্টাই করি না কেন তা হবে না, তাই না? আর যদি আমাদের কপালে থাকে তাহলে আমাদের একদিন না একদিন সব হবে। আমি সেগুলো নিয়ে কোনোদিনও ভাবি না যে আমার কিছু নেই এটা নিয়ে। আসলে সত্যি কথা বলবো, আমার না আমার বাপের বাড়িতে আমি আজকে হয়তো আমার বাপের বাড়িতে এতটা মানে অভাব, কিন্তু একটা সময় ছিল আমাদের আমার বাবার বাপের বাড়ি অনেক অনেক কিছু ছিল। আমার বাবা মানে সব এত মানুষকে মানে মানে দিন পঞ্চাশ জন মানুষকে প্রতিদিন খাওয়ানোর মতো ক্যাপাসিটি ছিল আমার বাবা। এত এত মানে টাকা, এত সয় সম্পত্তি ছিল, কিন্তু কি করবো বলো, ভাগ্যে নেই। যতদিন সুখে থাকার ছিল ততদিন ছিল, এখন নেই, এখন আর কি করবে? এখন ওই যে কাট কাটাচ্ছে, এখন মাঝে মাঝে তো কি বলবো আর সে কথার মুখে বলতো কেমন লাগে। যাই হোক বাবা তো যতই যাই হোক ভিক্ষা করে যদি খায় তবু আমার বাবা, তাকে কোনো দিন অসম্মান করতেও পারবো না, তাই না? তেমন আমার বরকেও। তো ও এখন দেখো আমার বাবা আমার নিজের ইসে বাবাকে যেমন ইসে করে না, তো তেমন আমার বরকেও। আমার বর টোটো চালায় বলে কি আমি কি তাকে অসম্মান করব বা বাড়ির লোকেরা কি অসম্মান করবে? আর হ্যাঁ, এই কথাগুলো শুনে আমার বর হয়তো চুপচাপ থাকে, কিন্তু কি বলতো আমি না চুপচাপ থাকতে পারি না। আমার বরকে কেউ যদি অপমান করে সেটা আমার সহ্য হয় না। সেটা ও প্রতিবাদ না করলেও আমি প্রতিবাদ না করে থাকতে পারি না। আমি আগের থেকেই এটা, আমার সামনে আমি যদি কোনো ভুল দেখি সেটা হোক না আমার নিজের লোক, কিন্তু আমি প্রতিবাদ না করে থাকতে পারি না। এর জন্য কিন্তু আমি সবার কাছে খারাপ আজকে, সবার কাছে। প্রতিবাদ করলে মনে হয় সত্যি কথা বললে সত্যি কথাই আছে না, সত্যি কথার ভাত নেই, এটা সত্যি। সত্যি কথা বলি বলেই কিন্তু মনে হয় আজ আমি অনেক মানুষের কাছে খারাপ।
দেরি হয়ে গেছে আজকে ওর বাবা ওই যে বলে না, একদিন সুযোগ পেলে দশ দিন সুযোগ খোঁজে, আমার ভাগ্য আমারও সেটাই হয়েছে। কালকে দিয়ে গেলাম, তো আজকে বলে কি যাও না একটু দিয়ে আসো। এখন কি করি বলো তো, মেয়েও শুনেই বলছে মা মা যায়, মার সাথে যাবো, মার সাথে যাবো। তো উপায় না পেয়ে ব্যাস এই যে দিতে চলে আসলাম, কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে। চলো দিয়ে আসলাম। তো হাইফাই হাইফাই লেগে গেছে, ওর পায়ে না কেটে গেছে, একটু হাঁটতে পারছিল না, বাড়ির থেকে কুলে করে বেগ পুরো হাঁফিয়ে গেছি জানো তো। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু কাজকর্ম আছে সেগুলোকে করে নেবো। হ্যালো এভরিওয়ান, তো মিষ্টুকে দিয়ে এসে একটু কাজ টাজ করলাম, বিছানা টিছানা তুলে এখন যাচ্ছি একটু বাপের বাড়িতে। একটা জিনিস খুঁজতে যাচ্ছি। আসলে কি বলতো, অনেক দিন ধরে না কাঁঠালের তরকারি খেতে ইচ্ছে করছে, নতুন নতুন কাঁঠালের সিজন আসছে, তো এই সময় কিন্তু কাঁঠালের তরকারি খেতে ভালো লাগে, তাই না? তো চলো খুঁজতে আসলাম, যদি পাই কি না জানি না, কিন্তু খুঁজি তো দেখতেই পারি, নাহলে চুরি করবো। কার কাছ থেকে চুরি করা যায় দেখা যাক, সাথে থাকো, দেখতে থাকো। সো ফাইনালি খুঁজতে খুঁজতে পেয়ে গেছি কাঁঠাল। তো এবার একটা কাঁঠাল পারবো, এই যে কাচি কাচি রে। সো পেয়ে গেছি, আজকে কাঁঠালের তরকারি খাওয়া হবে। হ্যাঁ এই যে এই বটার মধ্যে দে, এই সাইড দিয়ে, হ্যাঁ এইদিকে না, এই সাইডের দিকে, এই যেমনি করে যেমনি করে,
ওসা হুম এটা লাইট পাল্লা করতে উঠা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পড়ে গেছি পড়ে গেছি। কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, চলো আজকে কাঁঠালের তরকারি হবে। নিয়ে আয় নিয়ে আয় ধীরাজ, নিয়ে আয় কাশিটা নিয়ে আয়, পেট নিতে মুখ কিন্তু নিয়ে আয়। কাঁঠাল বাড়তেছি, কাঁঠাল কাঁঠাল কষ্ট লাগছে। সো ফাইনালি পেয়ে গেছি, কিন্তু আমি তো ভাবছিলাম পাবোই না, কারণ এদিকে কাঁঠাল গাছের যা অভাব। তো একটা পেলাম, চলো এটা দিয়ে আজকে রান্না করবো। সো দেখতে পাচ্ছ এই যে কাঁঠাল, বল এই যে কাঁঠাল। তো কাঁঠাল কাটবো, তার জন্য ওই যে হাতে আঠা লাগবে, তার জন্য আমি আগের থেকে কী করি বলতো, এমন করে পলিথিন হাতে মানে পুরো বেঁধে নিই। তো চলো এবার কেটে নিই, তাহলে না পলিথিনটা ফেলে দেবো, তারপর আঠা ছাড়া আর কিছু লাগে না। তো অনেক খুঁজে টুজে এই যে নিয়ে আসলাম কাঁঠাল। লে কাঁঠাল, কাঁঠাল খেতে গেলে না অনেক কষ্ট গো, অনেক কষ্ট। আরে বাবা রে,
কথা পরে কপি ভিডিও অন কর।
বাবা রে, কাঁঠালটা দেখি
দাও দাঁড়িয়ে গেছে ওলদি কাটটা দাওড়ারে নষ্ট করে লাইছে।
খেতে যেমন স্বাদ, কষ্টটাও তেমনই হয়। হলদি কাটছিল না,
হ্যাঁ ভাত খাইছস? খাইছস কি দিয়ে?
তার জন্য কেটে রেখে দিতে। কাঁঠাল এমন জিনিস কাটতে ইচ্ছে করে
মামান দিয়ে গেছে গা
না, রং বাড়ি আলু পাগলা
এনে হালকে নিলি নাকি
আমি না জ্বালাবো না,
কে
অন্য দিন নিয়ে যাবনি। আঠা আঠা দেখা
হয়েছে? কালকে শুনো আইলো না যে একবারও
আইলো না।
খেলা পাইছে এত বড় বড় কে।
তো কাঁঠাল পেয়েছি, কাঁঠাল কেটে কুটে ধুয়ে টুয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। আসলে আমাদের রান্নাঘরের বটি দেওয়াটা না ছোটো, আর কাঁঠাল তো ছোটো দাওয়াতে কাটতে খুব কষ্ট হয়, একটু বড় বটি লাগে, তার জন্য এই বাড়ি বাড়িতে কেটে সেটে ধুয়ে টুয়ে পুরো পলিথিনে ভরে নিয়ে যাচ্ছি। এখন বাড়িতে গিয়ে শুধু রান্না করব। এখন রান্না বসাবো না, একটু পরে বসাবো, জাস্ট ধুয়ে টুয়ে নিয়ে যাচ্ছি। তো চলো যাই বাড়িতে, মিষ্টুকে আবার আনতে যেতে হবে দশটার সময়। এখন ওদের স্কুল দশটার সময় ছুটি দিয়ে দিচ্ছে, অতটা মানে দেরি দেরি করছে না, এপ্রিলের থেকে মনে হয় এগারোটার থেকে ছুটি দিবে, এই কয়েকদিন মনে হয় দশটার সময় ছুটি দেবে। চলো যাই বাড়িতে।
কথা হচ্ছে
পায়ে ব্যথা, আঙ্গুলের মাপ নিচে যে একেবারে বগা মাংস বাইরে পড়ছে।
কেন দেখেছি তোমার আজকে?
একটা মেয়ে বলে খালি মারে, ধাইছে মেয়েটারে, কুকড়া কুকড়া চুল, ছোট একটা বাচ্চা সুন্দর করে।
কে মারছে? তুমি কই দাও নাই কেন?
ম্যাম রে কইলে বলে ওরাই মারে উল্টা ম্যামে।
এই যে এই লাল কালার পিন্ডা রয়েছে যে ওইটা।
কালকে আমার আমি যখন স্কুল দিতে যাম তখন আমার বলবা, হ্যাঁ কে এক ঠাস করে চট দিয়ে দিব, বুঝবো? হ্যাঁ। রীতামণিদের গাছে দুটো ফুল ফুটেছে, জবা ফুল, এই যে। তো ভাবলাম নিয়ে নিই, পুজো ওরা দেয়নি তো আমি নিয়ে নিই, ওরা অন্য ফুল দিয়ে পুজো দিয়েছে। গাছে ফুল ফুটে থাকলে পুজো না দিলে কি ভালো লাগে বলো? তো এই দুটো নিয়ে নিলাম। চলো আমাদের কাছে না এখন অনেক ফুল ফোটে। চলো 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 চলো, একে বলছি চল আমাদের বাড়ি থেকে ঘুরে আসবি একটু, চল।
যা আমি আইতেছি।
আয়, তোর কানে শুনতেছিস কে?
বিশাল লাগছে।
এদিক দিয়ে কি গিলা
কাঁদিছে
গোয়াল করে যে গড় দেখা যা।
কই?
ছোটবেলায় যে পিত্তির মতো উঠতো সারা শরীরে, এই যে স্যাঙ্গায় ধরতো, তো গোয়াল করে দৌড় দেখা।
ওই সোনার দাম কমছে কত?
কত
মামা কালকে ওই অনলাইনে দেখলাম, মোবাইল নিউজ নিউজেও করছি একশো নাকি বারোশো দিয়ে কি কমছে।
কত? একশো টাকা, একশো টাকা এরমই তো কমে দেখতে লাগবো। তো দেখো তো কত ফুল ফুটেছে, এই সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে সব কিন্তু ফুল। আগে এমন এক দিন গেছে পুজো দেওয়ার জন্য একটা ফুলও পেতাম না, আর এখন দেখো গাছে পুরো ভরে আছে ফুলে। এই যে দেখো তো কত ফুল। এই যে দাঁড়াও আমি তুলে নিই ফুলগুলো, তারপর দেখাচ্ছি কত ফুল, মানে ফুলের কত না ফুল ফোটে বাগানে ঝরে পড়ে যায় বিনা কারণে। তো দেখো কত ফুল হয়েছে গাছে, ফুলের অভাব মিটে গেছে। কয়দিন আগে ফুলই আসছিল না, একটা ফুলও থাকতো না পুজো দেওয়ার লিগে, এখন কত ফুল ফুটে। চলো পুজোটা দিয়ে নিই। তো গাইস রান্না বসিয়ে দিয়েছি, এদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এদিকে ভাতটা হয়ে গেছে, মারটা ছেঁকে তারপর একটু বসিয়ে দিলাম। তো মারটা একটু ছিল নিচে আছে, সেটা মানে শুকিয়ে যাবে। এদিকে কাঁঠাল আর আলু একটু হলদি দিয়ে যে সিদ্ধ করে নিয়েছি, তো বাস রান্না করবো। আর এদিকে কিছুই নেই বাজার, দেখতে পাচ্ছ একদম ফাঁকা, কিচ্ছু নেই। তো এদিকে পেঁপে ছিল কালকে রাতখানে, সেই পেঁপেটুকু ভাজি করবো আর কাঁঠালের তরকারি, ব্যাস আজকের রান্না এটুকুই। তো চলো ঝটপট করে রান্নাটা সেরে নিই।
তো খেতে বসে পড়লাম এই যে, তো চলে আসলো দিমনি রান্না হয় না এখানে, দিমনি পরে। তো এদিকে আজকে এই যে কিসের ঝোল এটা বলো তো? কাঁঠালের ঝোল, কাঁঠাল কাঁঠাল এই যে
রাখিয়া দিত।
থাক নিব নি, কি হয়েছে আপনাকে জোড়া করে খাইতেছে, কিছুই নেই, খাওয়া যায় বায়ার দিন আছে।
হ্যাঁ, দেখো।
তো মিষ্টুকে খাবে, ওই যে শুয়ে দিয়েছি, ও আমি গেলে তারপরে ঘুমাবে, তার আগে ঘুমাবে না। চলো আর এই যে পেঁপে ভাজি করেছিলাম, কইলে শাক আনতে কম কইছি কাকারে, তুমি আগেই ফোন কেটে দিয়েছো যে শাক নিয়ে এবার কিছু নাই, লগে আর কি রান্ধুম।
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ খালি করলেও। চলো খাইয়ে নিই ভাতটা।
গুড ইভিনিং গাইস, একদমই চলে আসলাম বিকেলবেলা তোমাদের সামনে আবার আমি হাজির। তো সারাদিন ভালোই কাটলো দিনটা, কিন্তু সকালবেলা একটু খারাপ কেটেছিল সেটা আমি প্রথমে বললাম। তো এখন এই যে বিকেলবেলা উঠে ঘুম থেকে তার ঘুমেনি, মিষ্টুকে ঘুম পাড়িয়েছি, ওর সাথে না আমি একটু শুয়ে পড়েছিলাম। উঠে এঁটো বাসন ছিল সেগুলোকে বের করে ভাবলাম না আগে প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নিই। আসলে আজকাল কিন্তু গাছ থেকে এতটা পাতা পড়ে, সারাদিন এতটা হাওয়া দেয়, তার জন্য অনেকটা পাতা টাতা পড়ে, সেইগুলোকে একটু ঝাড় দিয়ে নিচে, ঝাড় না দিলে ভালো লাগে না না। তো চলো এদিকে উঠোনটা মানে সেটা চারপাশটা ঝাড় দিয়ে, আর গ্রামের বাড়িতে তো জানোই কতটা মানে উঠোনটা কতটা বড় থাকে, তো আমাদেরও কিন্তু উঠোন চারপাশ ঝাড় দিতে গেলে মোটামুটি এক ঘন্টার মতো লেগে যায়। তো এদিকে দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু আমি মানে উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপর কিন্তু এদিকে বাসন ধোয়ার জন্য এই যে চলে আসলাম কলপারে। চলো বাসনগুলোকে ধুয়ে নিই। বাসন আর মিষ্টু এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে ভাবছি ফুচকা খেতে যাব, দেখা যাক কি হয়, তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না জানি না, কিন্তু যাবো দেখে দেখা যাক। তো চলো আমি একটু হাত মুখগুলো ধুয়ে নিলাম।